নমস্কার, Astrochecks চ্যানেলে আসার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা আলোচনা করব 2025 সালে এপ্রিল মাস কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য ঠিক এরকম আসতে চলেছে, অর্থাৎ গ্রহগত অবস্থান ঠিক কি থাকবে আর গ্রহগত অবস্থানের উপর ভিত্তি করে আপনাদের শরীর স্বাস্থ্য, শিক্ষা, কর্ম বা কেরিয়ারের জায়গা, আপনাদের সম্পর্কের জায়গা, এছাড়াও আপনাদের ভাগ্য এবং ব্যবসা ঠিক কিরকম থাকতে চলেছে সেই সম্পর্কে আজকের আমাদের এই আলোচনা। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিডিও শুরুর পূর্বে সর্বপ্রথম জানাবো আজকের যে এই আলোচনা তা কিন্তু চন্দ্র রাশির উপর আধারিত এবং এটি একটি সার্বিকভাবে আলোচনা, অর্থাৎ আপনাদের নিজস্ব জন্মছকে কিন্তু এর সামান্য ভিন্নতা অবশ্যই পরিলক্ষিত হতে পারে। সর্বপ্রথম মাত্র 1 মিনিটের মধ্যে আপনাদের একটু গ্রহগত অবস্থান সম্পর্কে জানিয়ে দেবো। এই এপ্রিল মাসে আপনাদের রাশির উপরে কিন্তু বিরাজমান থাকছে কেতু, পুরো জুড়ে আপনাদের রাশি সাপেক্ষে সপ্তমে থাকছে রবি, শনি, রাহু, বুধ এবং শুক্র, এই পাঁচটি গ্রহ একত্রে। তবে রবি কিন্তু 14ই এপ্রিল আবার গোচর করে যাবে আপনাদের 8th হাউসে এবং আপনাদের 9th হাউসে থাকছে পুরো মাসটি জুড়ে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল থাকছে মাসের প্রথম 4টি দিন আপনাদের দশম ঘরে এবং 5th April Mangal transit করে যাবে আপনাদের একাদশ ঘরে। এই থাকছে এপ্রিল মাসে কন্যা রাশির মানুষদের সাপেক্ষে গ্রহগত অবস্থান। এবার এর উপর ভিত্তি করে আজ সর্বপ্রথম আলোচনা করব আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে। দেখুন, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো, আমাদের শরীর স্বাস্থ্যটা কিন্তু দেখা হয়ে থাকে ফার্স্ট হাউস থেকে, আর আপনাদের ক্ষেত্রে ফার্স্ট হাউসের লর্ড বুধ যে কিনা সপ্তমে শনি এবং রাহুর সাথে বিরাজমান থাকছে, অন্যদিকে আবার মঙ্গল গ্রহেরও দৃষ্টি থাকছে আপনাদের রাশির উপর। মানে তা কিন্তু আমাদের ডিরেক্টলি এটা ইন্ডিকেট করছে যে এই মাসে কিন্তু কন্যা রাশির মানুষদের মধ্যে চর্মজনিত সমস্যা বা চর্মে কোনো ইনফেকশন বা ছোটখাটো কোনো অ্যালার্জি এগুলি কিন্তু পরিলক্ষিত হতে পারে। সাথে সাথে যে বাকি 5টি গ্রহ আপনাদের সপ্তমে থাকছে তা কিন্তু পুরোপুরি দৃষ্টি রাখছে আপনাদের রাশির উপরই। মানে সেই দিক থেকে যদি ভাবা হয় তা কিন্তু আমাদের সেটা ইন্ডিকেট করছে যে এই মাসে কিন্তু আপনাদের মাইগ্রেনের সমস্যা বা মাথা যন্ত্রণার সমস্যার মধ্যেও ভুগতে দেখা যেতে পারে। তবে মোটের উপর যদি বলা হয়, মোটের উপর বলবো বিশেষ কোনো সমস্যা কিন্তু পরিলক্ষিত হবে না। মোটামুটি শরীর স্বাস্থ্য আপনাদের 80 থেকে 90% কিন্তু ভালোই থাকছে। এরপর আলোচনা করব শিক্ষার ক্ষেত্রটা নিয়ে, যে শিক্ষার্থী বিদ্যার্থীদের ক্ষেত্রে এপ্রিল মাস কেমন থাকবে। দেখুন, শিক্ষার জায়গাটা কিন্তু দেখা হয়ে থাকে আমাদের 5th house থেকে, আর আপনাদের ক্ষেত্রে 5th হাউসের লর্ড হয় শনি মহারাজ, যে কিনা এই এপ্রিল মাসে সপ্তমে বিরাজমান থাকছে। আর আপনাদের না তো শনি ঢাইয়া আছে, না তো শনি সাড়ে সাথে, আবার দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি থাকছে আপনাদের পঞ্চম ঘরে।
মানে এই এপ্রিল মাস কিন্তু পড়াশোনার ক্ষেত্রে একটা যথেষ্ট ভালো মাস, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ থাকবে। এই সময়কালে আপনার ক্যাচিং পাওয়ার বাড়বে, অর্থাৎ পড়াশোনার যে একটা বোঝার ক্ষমতা, সেই বোঝার ক্ষমতাটা কিন্তু বৃদ্ধি পাবে। তার সাথে সাথে নিজেরা যথেষ্ট এনার্জেটিক ফিল করবেন এবং পড়াশোনার মধ্যে যে একটা মন, একটা সিরিয়াসনেস, তাও কিন্তু এই পুরো এপ্রিল মাস জুড়ে থাকতে চলেছে। তবে আপনাদের সপ্তম ঘরে শনি আর রাহু একত্রে কিন্তু সর্পিত যোগও তৈরি করছে, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। তা কিন্তু আপনাদের মনের মধ্যে কখনো কখনো নিজেকে নিয়েই একটা প্রশ্ন, নিজেকে নিয়েই একটা ভয় ভীতি বা নিজেকে নিয়েই একটা নেগেটিভিটি, এগুলো কিন্তু তৈরি করা। তাই সেই দিক থেকে যদি বলা হয়, বলবো সমস্ত শিক্ষার্থী বিদ্যার্থীদের যে ওভার থিঙ্কিং করা থেকে কিন্তু এপ্রিল মাসে আপনাদেরকে একটুখানি বিরত থাকতে হবে। সেটা যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু সমস্ত শিক্ষার জায়গা, প্রাথমিক শিক্ষা হোক বা উচ্চশিক্ষা হোক, উভয় ক্ষেত্রেই কিন্তু এপ্রিল মাস যথেষ্ট শুভ থাকবে। মোটামুটি ভাবে যদি বলা হয় 18 মে পর্যন্ত ওভার থিঙ্কিং করা থেকে আপনারা একটুখানি বিরত থাকুন, কারণ 18 মে পর্যন্ত কিন্তু আপনাদের সর্পিত যোগটা থাকছে। এরপর বলবো প্রেমের সম্পর্ক নিয়ে। প্রেমের জীবনটাও কিন্তু দেখা হয়ে থাকে আপনাদের এই ফিফথ হাউস থেকেই। আর একটু আগেই বললাম আপনাদের ক্ষেত্রে ফিফথ হাউসের লর্ড শনি মহারাজ যে কিনা সপ্তমে রাহুর সাথে আছে, আবার 14 তারিখ পর্যন্ত কিন্তু রবিও থাকছে। মানে মাসের যে প্রথম দুটি সপ্তাহ সেখানে কিন্তু আপনার পার্টনারের একটা রাগ, পার্টনারের জেদ বা পার্টনারের একটা অ্যাগ্রেশন, সেগুলো কিন্তু বৃদ্ধি পাবে। এবং আরো বিস্তারিতভাবে যদি বলা হয় তাহলে বলবো যে খালি 14ই এপ্রিল পর্যন্ত নয়, 18 মে পর্যন্ত কিন্তু আপনাদের পার্টনারের মধ্যে রাগ জেদটা বৃদ্ধি পাবে বা বৃদ্ধি পাওয়ার প্রবণতাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তার কারণ দেখুন, রবি 14 তারিখ ট্রানজিট করে গেলেও রাহু আর শনির যে সর্পিত যোগ সেটা তো থাকছে 18 মে পর্যন্ত। তাহলে পার্টনারের জায়গায় আপনারা সুরাহা পাবেন কোথা থেকে? পার্টনারের মধ্যে একটা রাগ, একটা জেদ তো থাকবেই। তাই এই সময় সকল কন্যা রাশির মানুষদের একটা উপদেশ দেবো যে যতটা পারবেন মাথা ঠান্ডা করে চলবেন নিজের পার্টনারের সাথে। নিজের পার্টনারকে একটু আপনাদের কিন্তু মানিয়ে চলতে হবে 18ই মে পর্যন্ত। খালি এই মাসটা নয়, 18ই মে পর্যন্ত কিন্তু আপনাদেরকে একটু মানিয়ে চলতে হবে। যদি আপনারা মানিয়ে চলতে পারেন সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ থাকে, যদি মানিয়ে না চলতে পারেন সেক্ষেত্রে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং এর সাথে সাথে ব্রেকআপ হওয়ারও চান্সেস প্রবল মাত্রায় থাকে। অর্থাৎ 18 মে পর্যন্ত কিন্তু প্রেমের জীবন সম্পর্কে আপনাদের একটু সচেতন থাকতে হবে। এরপর বলবো বৈবাহিক জীবন পুরো এপ্রিল মাস জুড়ে কন্যা রাশির মানুষদের জন্য ঠিক কিরকম থাকতে চলেছে।
হ্যাঁ, বৈবাহিক সম্পর্কটা কিন্তু দেখা হয়ে থাকে আপনাদের 7th house থেকে, আর আপনাদের ক্ষেত্রে 7th হাউসের লর্ডকে দেবগুরু বৃহস্পতি, যে কিনা ত্রিকোণে বিরাজমান থাকছে। অর্থাৎ আপনাদের বৈবাহিক সম্পর্ক কিন্তু যথেষ্ট ভালো থাকবে। প্রেমের সম্পর্কে প্রবলেম থাকলেও যারা বিবাহিত জীবনের সঙ্গে জড়িয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এপ্রিল মাস যথেষ্ট ভালো থাকবে। তবে সপ্তমে আপনাদের 5টি গ্রহ একত্রিত হয়ে রয়েছে, এটা ভুলে গেলেও চলবে না। আবার আপনাদের গ্রহণ যোগ, সর্পিত যোগ দুটো যোগই কিন্তু থাকবে এপ্রিল মাসে। তাই বলবো পার্টনারের মধ্যে কখনো কখনো কিন্তু একটা মুড সুইংস আসতে পারে, পার্টনারের মাথা এই ঠান্ডা এই গরম, এরকম একটা পরিবর্তন কিন্তু এই এপ্রিল মাসে দেখা যাবে। এই সম্পর্ক মানে একটা মধুর সম্পর্ক, এই চট করে রেগে গিয়ে পার্টনার একটা হুট করে একটা বাজে কথা বলে ফেললো, এই প্রবণতাটা কিন্তু থাকবে এপ্রিল মাসে। কারণ দেখুন না, 5টি গ্রহ এক জায়গায়, তার মানে খুঁটিনাটি নিয়ে সামান্য অস্বস্তিকর পরিস্থিতি তো নিশ্চিত রূপে তৈরি হবে, তাই না? তবে বিশেষ কোনো সমস্যা কিন্তু এই এপ্রিল মাসে আপনাদের পরিলক্ষিত হবে না। বিবাহিত জীবনের জায়গাটা কিন্তু যথেষ্ট শুভ থাকবে। ছোটখাটো কথা কাটাকাটি হলেও সেই কথা কাটাকাটিটা কিন্তু ক্ষণিকের মধ্যেই আবার সমাপ্তি হয়ে যাবে। সুতরাং মোটের উপর যদি বলা হয়, মোটের উপর বলবো বৈবাহিক সম্পর্কের জায়গা কিন্তু এপ্রিল মাসে যথেষ্ট ভালো থাকবে। ওভারঅল 80 থেকে 90% কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভই থাকবে। এরপর আলোচনা করব সকলের প্রিয় প্রশ্ন বা সকলের জানি একটা কৌতূহল, তা হচ্ছে ভাগ্য কেমন থাকবে। দেখুন, ভাগ্যের ক্ষেত্রটা কিন্তু দেখা হয়ে থাকে আমাদের 9th house থেকে, আর আপনাদের ক্ষেত্রে 9th হাউসের লর্ড শুক্র, যে কিনা উচ্চ অবস্থায় থাকছে এই মাসে আবার সপ্তম ঘরে, এবং উচ্চ অবস্থায় থেকে কিন্তু শুক্র দৃষ্টি দিচ্ছে আপনার রাশির উপরই, মানে ভাগ্যের জন্য কিন্তু এই মাস একটা দুর্দান্ত সময়। অন্যদিকে ভাগ্যস্থানে কিন্তু বৃহস্পতির অবস্থান, এটাও ইন্ডিকেট করে যে এই মাসে কিন্তু আপনাদের একটা তীর্থ ভ্রমণ বা স্পিরিচুয়াল ট্রাভেল বা দূরবর্তী স্থানে কোনো ভ্রমণ, অর্থাৎ ভ্রমণটা কিন্তু এই মাসে আপনাদের নিশ্চিত রূপে থাকছে। এই মাস যে কোনো শুভ কর্মের সূচনা বা যে কোনো ঘরে ছোটখাটো অনুষ্ঠান হোক বা যে কোনো মাঙ্গলিক কর্ম হোক, আপনারা চাইলে করতেই পারেন, যথেষ্ট শুভ থাকছে এই মাস। এছাড়া তার সাথে সাথে যারা বিভিন্নভাবে ট্রেডিং এর কাজ করেন, শেয়ার মার্কেটের কাজ করে থাকেন বা বিভিন্ন কোনো মানি মার্কেটের সঙ্গে যুক্ত রয়েছেন বা গোল্ড বা ফাইন্যান্স নিয়ে কাজ করে থাকেন, তাদের সকলের ক্ষেত্রে বলবো এই মাস কিন্তু যথেষ্ট ভাগ্যের সহায়তা থাকবে এবং জমি বাড়ি রিলেটেড বা জমি বাড়ি সংক্রান্ত কিন্তু যে কোনো ডিসিশন আপনারা এই মাসে চাইলে নিতেই পারেন, সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা নেই। অর্থাৎ মোটের উপর যদি বলা হয়, ভাগ্য কিন্তু এই মাসে আপনাদের 95 থেকে 99% সঙ্গ দেবে। এরপর বলবো আপনাদের কর্মর ক্ষেত্রটা নিয়ে। হ্যাঁ, কর্ম দেখা হয়ে থাকে আপনাদের 10th house থেকে, আর আপনাদের ক্ষেত্রে কিন্তু 10th হাউসের অধিপতি দেবতা হচ্ছে বুধ।
যে কিনা কেন্দ্রে বিরাজমান রয়েছে, যেটা কিন্তু ভালো, মোটেই খারাপ নয়। বুধ কেন্দ্রে বিরাজমান, যথেষ্ট ভালো কন্ডিশন, কিন্তু বুধ রাহু এবং শনির সঙ্গে বসে রয়েছে, সেটা কিন্তু এটা ইন্ডিকেট করছে যে অফিস পলিটিক্সের মধ্যে একটা জড়ার প্রবণতা থাকবে বা অন্য কোনো থার্ড পার্সন আপনাকে ইনফ্লুয়েন্স করবে। থার্ড পার্সনের ইনফ্লুয়েন্সের মাধ্যমে কিন্তু আপনি কোনো ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। সুতরাং সেক্ষেত্রে বলবো পলিটিক্স থেকে নিজেকে দূরে রাখুন এই এপ্রিল মাসে, এবং অন্যের ঝুট ঝামেলায় তো ভুল করেও জড়াবেন না। অন্যের ঝুট ঝামেলা থেকে যতটা পারবেন দূরে থাকার চেষ্টা করুন, আখেরে কিন্তু আপনারই ভালো হবে। যারা বিভিন্নভাবে এই মাসে সেলস প্রোফাইল বা আপনাদের IT field, technical field এই ধরনের কোনো কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাস একটা দুর্দান্ত সময় থাকতে চলেছে। তবে যদি সার্বিকভাবে বলা হয়, সার্বিকভাবেও বলবো এই এপ্রিল মাস কিন্তু সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট অনুকূলে থাকছে। আর একটা অ্যাঙ্গেলও কিন্তু থাকবে এই এপ্রিল মাসে, তা হচ্ছে পাঁচটি গ্রহ একত্রে, মানে কিন্তু এটাও আমাদের ইন্ডিকেট করে যে কর্মক্ষেত্রে কিন্তু একটা হঠাৎ করে পরিবর্তন বা হঠাৎ করে চেঞ্জেসের প্রবল সম্ভাবনা থাকবে। হয়তো আপনি জবের লোকেশন চেঞ্জ করে নিলেন, বা হয়তো আপনি কোম্পানিটাই চেঞ্জ করে নিলেন, বা আপনার হয়তো ডেজিগনেশন চেঞ্জ হয়ে গেল। হঠাৎ করে যে একটা পরিবর্তন না, সেটা কিন্তু এই পাঁচটি গ্রহ একত্র থেকে এটাও ইন্ডিকেট করছে। তার সাথে সাথে রাগ তো আপনাদের এই মাসে নিঃসন্দেহে প্রত্যেকটি কন্যা রাশির জাতক জাতিকাদের কন্ট্রোল করেই চলতে হবে। এরপর বলবো ব্যবসার ক্ষেত্রটা নিয়ে। এই মাসে কিন্তু ব্যবসার ক্ষেত্র দুর্দান্ত কাটতে চলেছে। তার কারণ দেখুন, ব্যবসার কারক গ্রহ কি? বুধ, শুক্র এবং শনি। এই তিনটে গ্রহ যদি কোনো মানুষের মজবুত থাকে না, ব্যবসার ক্ষেত্রে কিন্তু তার যথেষ্ট ভালো পরিণাম পাওয়া যায়। আপনাদের ক্ষেত্রে এই তিনটে গ্রহই এই মাসে কিন্তু কেন্দ্রে থাকছে, যা কিন্তু নিঃসন্দেহে ইন্ডিকেট করছে যে ব্যবসায় আপনার উন্নতি হবে, ব্যবসায় শ্রীবৃদ্ধি থাকবে, ব্যবসায় ডেইলি ইনকাম বৃদ্ধি হবে, সাথে সাথে আপনার ব্যবসাটা কিন্তু গ্রো করবে। অর্থাৎ ব্যবসার ক্ষেত্রে যদি বলা হয় এই মাস কিন্তু অত্যন্ত শুভ। তবে আরো শুভ হবে 14ই এপ্রিলের পরে যখন রবি অষ্টমে ট্রানজিট করে যাবে না, তখন কিন্তু ব্যবসার ক্ষেত্রে আরো শুভ ফলাফল পাবেন। অর্থাৎ মাসের যে শেষ 15টি দিন তা কিন্তু বিশেষ শুভ থাকবে। আজকের মতো আলোচনাটি এই পর্যন্তই। অনুষ্ঠানটি কেমন লাগলো সকলে অবশ্যই জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের মনস্কামনা পূর্ণ হোক এ আশা রেখে আজকের এই অনুষ্ঠানটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।